আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ক্ষুদ্র পত্রিকার উপরে আর এন আই এর অনৈতিক জরিমানা, আর এই নিয়েই বিক্ষোভ এবং ডেপুটেশন। ভারতবর্ষ থেকে প্রকাশিত যে কোনো সংবাদপত্রের নিয়ন্ত্রক সংস্থা R N I, যা কেন্দ্রীয় সংস্থা নিয়ন্ত্রণাধীন, যার কাছে প্রতি বছর প্রতিটি সংবাদপত্রকে অডিট রিপোর্ট সহ রিটার্ন জমা দিতে হয়। এবছর হঠাৎই R N I একটি ক্ষুদ্র সংবাদপত্রের কাছে জানায়, বিগত দিনে তারা ৫ বছর, কারো ১০ বছর রিটার্ন বাকি, বছর পিছু ১,০০০ টাকা করে জরিমানা করে উক্ত পত্রিকাগুলোকে। ২২শে মে নদীয়া জেলার পত্রপত্রিকা পরিষদের এই অনৈতিক জরিমানার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে প্রথমে ডিআইসি ওকে একটি ডেপুটেশন জমা দেয়, সেখান থেকে মিছিল করে ডিএম অফিসে গিয়ে একটি অবস্থান বিক্ষোভ এবং ডিএমের কাছে উক্ত ঘটনার প্রতিকার চেয়ে একটি ডেপুটেশন জমা দেয় তারা। এ প্রসঙ্গে জেলা পত্রপত্রিকা পরিষদের সভাপতি বিপ্লব দাশগুপ্ত, সম্পাদক শিবনাথ চৌধুরী জানান, জেলার অধিকাংশ পত্রপত্রিকা প্রতি বছরের রিটার্ন জমা দেওয়া সত্ত্বেও এই অন্যায় পেনাল্টি আদায় করার ফর্মা জারি করেছে R N I. আমরা এই অনৈতিক জরিমানার বিরুদ্ধে আরও বৃহত্তর আন্দোলনের কথা ভাবছি, সেই সাথে সাথে আইনি পদক্ষেপ নেওয়ারও ব্যবস্থা করছি। 24 ঘন্টা INDIA TV র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ছোট পত্রিকার উপর আর এন আই এর অন্যায় জুলুম মানছি না, মানবো না। ছোট পত্রিকার উপর আর এন আই এর অন্যায় জুলুম মানছি না, মানবো না। ছোট পত্রিকার উপর অন্যায় জুলুম মানছি না, মানবো না। আজকে ডিএম অফিসের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আর এন আই এর অন্যায় ফরমানের বিরুদ্ধে গর্জে উঠুন। ছোট পত্রিকার বিরুদ্ধে আর এন আই এর অন্যায় জুলুম মানছি না, মানব না। ছোট পত্রিকার উপর আর এন আই এর অন্যায় জুলুম মানছি না। জিন্দাবাদ। নদিয়া জেলা পত্র পত্রিকা পরিষদ।
বক্তব্য কে দেবে? বক্তব্য কে দেবে?
নদিয়া জেলা পত্র পত্রিকা পরিষদ জিন্দাবাদ। নদিয়া জেলা পত্র পত্রিকা।
আপনার কাছে আমার মনে হয় এটি বলা যেতে পারে একটু ডিএম এর থ্রুতে, যাতে ব্যাপারটা একটু পার্সিউ হয়।
শুনুন, ডিএমএ আপনারা তো ডিএম এর কাছে যাবেন, দেখলাম ডেপুটেশন দেবেন, তাহলে সেটা তো ডিএম এর কাছে।
হ্যাঁ, যাবো, যাচ্ছি।
ডিএম আমাকে কিছু বললে আমি নিশ্চয়ই, ডিএমও জানেন ভালো করে এটা রাজ্য সরকারের কোনো ব্যাপার নয়, মানে এটা আপনি বললেন আপনার তেমনই আপনারা সবাই বহু এক্সপিরিয়েন্স সাংবাদিক এখানে বেশিরভাগই রয়েছে যাদের এক্সপিরিয়েন্স অনেক বেশি।
এই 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 আজকের দিনে নয়।
আর কি চেয়ার নেই নাকি? একটু চেয়ার দেওয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
যারা একদম নতুন কাগজ করতে চায় তারাও ভাবে যে বোধহয় আমাদের সঙ্গে আরএনআই এর কোনো সম্পর্ক আছে।
কি অবস্থা আপনাদের?
অনেক ক্ষেত্রে যারা নতুন চাকরি পেয়েছে বিসিএস পিসিএস তারাও জানে না, তারা নতুন কাগজ করার দরখাস্ত মার্কা করে এখানে পাঠিয়ে দেয়। আসল আপনারা ভালোই জানেন যে এটা আরএনআই সেন্ট্রাল গভর্নমেন্টের বলে দিচ্ছে, এটা ঠিক না, আমি এই মুহূর্তে যেতে চাইছি না।
এখানে চলে এসো, ওপরে চলে এসো।
আমি শুধু একটা কথাই বলবো যে এই সমস্ত কাগজগুলো যেগুলো বেশিরভাগ কাগজই নিয়মিত বেরোয়, বেশিরভাগ কাগজ।
এক্ষুনি এক্ষুনি শুরু হয়ে গেছে তো।
উপরে বিরাট চাপ দিয়েছে। মানে আরএনআই তো আমাদের কোনোদিনই কোনো সহযোগিতা করে না, আমরা প্রত্যেক বছরে বছরে রিটার্ন দিয়ে থাকি। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা তারা আমাদের কাছে বিরাট একটা ফাইন দিয়েছে যে আমরা নাকি তাদের রিটার্ন দিইনি, এই বলে পত্র পত্রিকার
একটু দেবেন আপনার কি মানে বলছেন এটা?
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
তা এরা চাপ দিয়েছে, ওটা একই আমরা একটা ইয়ে নিতে চেয়েছিলাম। তা আমাদের যেটা মনে হচ্ছে যে এটা আমাদের ক্ষুদ্র পত্র পত্রিকা, আমরা তো ব্যবসার জন্য করি না, আমরা এটা মনের ক্ষুধা মেটানো এবং সমাজের উন্নয়নের জন্য, সমাজের মানুষের জন্য আমরা এই কাজটা করে থাকি। কিন্তু সেই কাজের যদি এরকমভাবে বিঘ্ন ঘটায়, ক্ষুদ্র পত্রপত্রিকা আমাদের কোনো ব্যবসা নয়, আমাদের নিজেদের পকেটের পয়সা খরচা করে করতে হয়, তাদের কাছে ফাইন নিতে হচ্ছে। আরএনআইয়ের এই যে মানে নির্মম মানে আমাদের উপরে অত্যাচার এবং তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের দাবি এটা ইমিডিয়েটলি এটা বন্ধ করা হোক, এই ফাইন ব্যবস্থা বন্ধ।
আপনারা যে আজকে একত্রিত হয়েছেন এক জায়গায় এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর ডেপুটেশন জমা দিচ্ছেন, মূলত কারণটা কী নিয়ে?
এই আরএনআই আমাদের যে ফাইনটা করেছে এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। এবং আরএনআইয়ের যে ভিতরে হিডেন পলিসি, সেটা হচ্ছে যে আমাদের এই ক্ষুদ্র পত্র পত্রিকাগুলোকে যেভাবেই হোক তাদের ধ্বংস করে দেওয়া, এরই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি।
আপনারা এখন যে ভোগান্তিতে পড়েছেন, এটা কি বিগত দিনে কখনো এই ধরনের নজরে এসেছিল?
না, আমরা কোনোদিন এ ধরনের কোনো বিপদে পড়ি,
তবে অন্যান্য বিভিন্ন রকমের পড়েছি, স্পেশাল অডিট পাঠিয়েছে, অনেক সময় নানান রকমের চেষ্টা
কিন্তু এরকম ধরনের হয়।
আপনারা এখন সুরাহাটা কি চাইছেন?
করেছে।
শোনা যায় যে আমাদের স্থায়িত্ব এবং আমরা এই ফাইনের টাকা আমাদের ফেরত দেওয়া, ফাইনটাকে উইথড্র করতে হবে, দেওয়া চলবে না।
এবং ফাইন ইমিডিয়েটলি উইথড্র করতে হবে, কোনো ফাইন কোনো পত্রিকাকে দেওয়া চলবে না। একটা
তাহলে বিশ্বদের ডেপুটেশন কর্মসূচি কেন?
আমাদের যে আরএনআই অর্থাৎ register of newspapers in India, তারা দিল্লি থেকে সমস্ত পত্রিকাগুলির গার্জিয়ান, ছোট পত্রিকার, তারা আমাদের ওপরে ফরমান পাঠিয়েছেন যে আগেকার কোনো বছরে যদি আমাদের অ্যানুয়াল রিটার্ন না দেওয়া থাকে তাহলে বছর পিছু 1000 টাকা করে ফাইন হবে এবং এইভাবে এক একটা পত্রিকাকে 5, 7, 10 হাজার বা তারও বেশি টাকা ফাইন করা হয়েছে।
ছোট ছোট পত্রিকা।
এই ফাইন হয়েছে গত 10 বছরের পেনাল্টি হিসেবে। অথচ এই 10 বছরের মধ্যে আমাদের কোনোদিন জানানো হয়নি যে তোমরা ডিফল্টার অথবা তোমাদের টাকা দিতে হবে ডিফল্টার হলে। এই রকমের অবস্থা করে এবং বিভিন্ন রকমভাবে যে সমস্ত পত্রিকা আউটস্ট্যান্ডিং আছে অ্যাপ্লাই করলে RNI registration পেতে তার বছরের পর বছর লেগে যায়। বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে দিল্লিতে গিয়ে চেষ্টা করে টোরো কোনো রকমের কোনো কাজ হয় না। অথচ এই সমস্ত ব্যাপারগুলি তারা ওখান থেকে নির্বিবাদে করে যাচ্ছেন। আমাদের এখানকার যে RNI আছে কলকাতায়, সেই কলকাতার RNIতে বা PIBতে আমরা গেলে তারা বলে যে আমাদের হাতে কোনো পাওয়ার নেই, সমস্ত পাওয়ার ওখানে রয়েছে। আমরা যে গিয়ে অন্তত একদিন ডেপুটেশন দিয়ে তাদেরকে বোঝাবো ব্যাপারটা, এই রকমের কোনো সুযোগই আমাদের নেই।
আচ্ছা, RNI যে সিদ্ধান্ত, এটাকে আপনারা কী চোখে দেখছেন?
RNIর এই সিদ্ধান্ত অত্যন্ত এক্স্যাক্টলি তাই।
এটা আমাদের পত্রিকাটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা,
আলটিমেটলি এতে কি হবে জানেন, ক্ষুদ্র পত্রিকা উঠে যাবে, ক্ষুদ্র পত্রিকা উঠে যাবে, কি করে টিকবে?
উঠে যাওয়ার চেষ্টা। আর ক্ষুদ্র পত্রিকা ঘরে খবর দেয়, তাদের গায়ে লাগে, সুতরাং তাদের এটা উঠিয়ে দিতে হবে।
এবং খুব স্বাভাবিক।
This is the policy.
এবং একটা ক্ষুদ্র পত্রিকাকে একটা পয়সা তারা কোনোদিন সাহায্য করে না।
আচ্ছা, আজকে কোথায় কোথায় ডেপুটেশন জমা দিচ্ছেন?
আজকে ডেপুটেশন ডিএমের কাছে জমা দিচ্ছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।